পিয়ালি কই? ওকে ফোন কর।
ফোন তুলছে না।
না, ও নিজেকে নিজে কচি মনে করছে, এটা ওর দোষ, এটা আমাদের দোষ না। আমার ব্লগিং হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নগর দিয়ে শুরু করলাম ব্লগটা, তো দেখতে থাকো।
এই নিউ ব্লগার, হাই করে দে, নিউ ব্লগার।
তুই আছিস কেন? তুই হাই কর। তুই দে। ভগবান,
আমার ব্যাগ। নে, এবার তুই ভিডিওটা শুভকে দিয়ে দে ক্যামেরাটা, বল। নে ক্যামেরাটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন এখন একটু পরে দে, দাঁড়া।
কই ও?
নে, ও ড্রেসটা ওদের খালি খালি লাগছে তিতলি, ও ড্রেসটা।
তো দেখো এখানেও হয়েছে মাঘী পূর্ণিমা উৎসব, আর এখান থেকেও বেরোবে ওই রকম নগর, তো পরে দেখাচ্ছি ওইটা, ও দেখতে থাকো। আর এটা হচ্ছে আমাদের আমরি মায়ের মন্দির। তো এই মন্দির থেকে বেরিয়ে এখন বাড়ির দিকেই যাব।
এই যে।
তো দেখো আমরা চলে এসেছি, আমি স্নানটা করে নিই, ভোগ দিতে যাব। তো ভোগের থালাটা রেডি করে নিয়েছি, চলো দিয়ে আসি। তো চলো মন্দিরে দিয়ে আসি, তারপরে আসছি। তো এটা হচ্ছে আমারই মা ঠাকুর, তো এটা বাড়িতেই পুজো হয়, তো দেখতে থাকো। তো বাড়ি এসে একটু কফি খেয়ে নিই। আর দেখো দুষ্টামি করেছে কি, ও মাথার মধ্যে সুতো পেঁচিয়েছে। তো খেয়ে নি, পরে আসছি। তো তারপরে দেখো ওই মাঠের নগরটা চলে এসছে, তো দেখতে থাকো।
তো দেখো এখন বিকেল হয়ে গেছে, একটু হাঁটতে বেরিয়েছি আমরা তিনজন মিলে।
হাই করে দাও। দেখে নিস, কালকে পোস্ট হয়ে যাবে।
তারপরে দেখো মন্দিরে একটু পদাবলী কীর্তন হচ্ছে, কত লোক হয়েছে।
গুরুর চরণ যখন ধরতে হবে।
আরেকজন দেখো বাজার থেকে মোমো নিয়ে এসছে, দেখো আরেকজন বসে আছে এখানে। এখন হচ্ছে ওই মহাপ্রসাদ বিতরণ করছে। তো দেখো বাড়িতে হচ্ছে নিয়ে এসছে বালতি করে খিচুড়ি, অনেক ছিল, শেষ হয়ে গেছে। এই পাশেও একটা বালতি ভর্তি আছে। তো দেখো খিচুড়ি নিয়ে বাড়ি চলে এসেছি। তো ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো সবাই জানিও, আর সবাই সাবস্ক্রাইব করে দিও।